চারিদিকে বাঁশঝাড় আর তারই মাঝে মাঝে রয়েছে নানান রঙের কাগজ ফুলের গাছ। আর মধ্যিখান দিয়ে যাওয়া লাল মাটির খোয়াই পথ ধরে বোলপুর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে গতকাল বাঁধ নবগ্রামে ঘুরতে গিয়ে রাস্তার পাশে বেশ কিছু পলাশ গাছ দেখতে পেয়েছি। তবে বেশিরভাগ গাছগুলোতেই পলাশ ফুলগুলো কিন্তু বীজে পরিণত হয়েছিল। তবে যেটুকু যা পলাশ দেখতে পেয়েছি তাকেই আমি মন ভরে উপভোগ করেছি, আর সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করছি। ইচ্ছে আছে এবছর একটা কমলা আর একটা হলুদ রঙের পলাশ গাছ লাগানোর। শেষে তোমাদের সাথে একটা আপডেট শেয়ার করি। স্ট্রবেরি গাছের জন্য আমার তৈরি করা সিক্রেট খাবারটি অ্যাপ্লাই করা দু থেকে তিন দিনের মধ্যেই কিন্তু ফুল এসেছিল। আর ফুলটি ঝরে যাওয়ার পর যখন ফলটি ছোট ছিল তখন আমি খড় দিয়ে স্ট্রবেরি গাছটায় মালচিং করে দিয়েছিলাম। তোমরা যারা ওই সিক্রেট খাবার দেওয়ার ভিডিওটি এখনও দেখোনি তাদের জন্য এই ভিডিওর ওপরে আগের ভিডিওর লিঙ্কটা অ্যাটাচ করে দেবো, দেখে নিও। আজকে আসছি, টাটা।